সাবওয়েতে যে পরিমাণ জল জমে প্রতি বছর, মানুষের যে দুর্ভোগ, এটা রেলকে বারবার বলা সত্ত্বেও আমরা রানাঘাট নাগরিক অধিকার সুরক্ষা সমিতির পক্ষ থেকে রেলকে বারবার বলেছি যে এই বিষয়টা দেখবার জন্য, কিন্তু রেল কর্তৃপক্ষ একদম উদাসীন। আজকে গিয়ে দেখুন আপনি রেলের কি মানে সাবওয়ের কি অবস্থা, আর হাঁটু সমান জল। আমি নিজে আজকে একটা ট্রেন মিস করেছি, রানাঘাট লোকাল আটটা পঁয়ত্রিশ। আমি জানি যে ওইখানে আমি সাবওয়ে থেকে গিয়ে পেয়ে যাব ট্রেনটা, ফলে আমি টোটো ছেড়েও দিয়েছি সেখানে। কিন্তু দেখা যাচ্ছে যে টোটো ছেড়ে যখন আমি স্টেশনে ঢুকছি, মানে ঢুকবো আর কি, সাবওয়ে থেকে নামবো, তখন দেখি বিশাল পরিমাণে জল, এবং সেই জল পার হয়ে আমার পক্ষে মানে কারুর পক্ষেই আসা সম্ভব না।
তো জলের জন্য সমস্ত মানুষেরই একটা অসুবিধার মধ্যে যাতায়াত করে যাচ্ছে নিরুপায়ভাবে।
বৃষ্টি হলে এরকম জল জমে?
হ্যাঁ, বেশিরভাগ সময় জমে যাচ্ছে বা লাগাতার পড়লে। জল সমস্যা অবস্থা একদম। এই যে ছবি তোলে তো বিভিন্ন যে শপিং।